বিশ্ব ডায়াবেটিস দিবসের শিলিগুড়িতে বর্ণাঢ্য ওয়াকাতন থিম নো মোর ডু মোর ফর ডায়াবেটিস ওয়ার্ক চোদ্দই নভেম্বর ছিল বিশ্ব ডায়াবেটিস দিবস এবারের এই বিশেষ দিনের মূল থিম ছিল নো মোর টু মোর ফর ডায়াবেটিস অ্যাট ওয়ার্ক অর্থাৎ ডায়াবেটিস সম্পর্কে যত বেশি জানবেন কর্মক্ষেত্রে তত বেশি সচেতনভাবে যাপন করতে পারবেন নিজেরও ভালো রাখতে পারবেন ডায়াবেটিসের কারণ নিয়ন্ত্রণ নিয়মিত চেক এই জ্ঞান বাড়ানো ও কর্মস্থলে স্বাস্থ্যকর অভ্যেস গড়ে তোলায় থিমের এবারের মূল বার্তা দিনটির সূচনা হয় শিলিগুড়ি এয়ারভিউ মোরে এক বর্ণাঢ্য সচেতনতা ওয়াকাথন দিয়ে আয়োজক সংগঠন নর্থ বেঙ্গল ডায়াবেটিস অ্যাওয়ারনেস সোসাইটির উদ্যোগ উদ্যোগে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি ডাক্তার হিরণময় পাল কোষাধ্যক্ষ ডাক্তার আশুতোষ ঘোষ সহ সভাপতি ডাক্তার শীর্ষেন্দু পাল সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের নার্সিং ট্রেনিং কলেজের অধ্যক্ষা সেখানকার বহু শিক্ষানবিশ নার্স এস এস বিশেষ ব্র্যান্ড কান্তাপুরি জনজাতি ও আদিবাসী সাংস্কৃতিক দলের শিল্পীরা বহু গণ্যমান্য ব্যক্তিত্ব এই কর্মসূচিতে অংশ নেন মুখ্য অতিথি প্রবীণ চিকিৎসক ডাক্তার মনোরঞ্জন সাহা এবং আয়োজক সংগঠনের সভাপতি ডাক্তার হির পাল থেকে এই ফ্ল্যাগ অফ করেন শুরু হওয়ার আগে হোটেল চত্বরে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সভায় দুজনই ডায়াবেটিসের প্রভাব সচেতনতার প্রয়োজনীয়তা এবং এবারের বিশেষ থিমের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন ভোরের শীতল পরিবেশে শুরু হওয়া এই ওয়াকাথন এয়ারভিউ মোড় থেকে ভেনাস মোড় বিধান রোড ট্যাঙ্কি মোড় ও সেবক রোড ঘুরে আবার এয়ার ভিউ মোড়ে ফিরে আসে শহরে ভোরের পথিকরাও আগ্রহ নিয়ে এই সচেতনতার শোভাযাত্রা উপভোগ করেন ও শেষে লাইফস্টাইল হোটেল চত্বরে নর্থ বেঙ্গল ডায়াবেটিস অ্যাওয়ারনেস সোসাইটির পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ব্লাড সুগার টেস্ট বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় পাশাপাশি অনুষ্ঠিত হয় ডায়াবেটিস সচেতনতামূলক আলোচনা সভা এবং নার্সদের জন্য বিশেষ প্রশিক্ষণ শিবির নর্থ বেঙ্গল ডায়াবেটিস অ্যাওয়ারনেস সোসাইটির এই উদ্যোগ শহর জুড়ে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে আগামী বছর দু সালে এই সচেতনতামূলক কর্মসূচি অব্যাহত থাকবে বলে সংগঠন সূত্রে জানানো হয়েছে আপনাদের সবার সহযোগিতায় গত সাত বছর ধরে এই পরীক্ষাটি করে চলেছি প্রত্যেক বছরেই এর একটা থিম থাকে এই তিন বছর আমাদের Hey! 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 आ শিলিগুড়ি আয়োজিত এই পদযাত্রায় আমরা সবাই সামিল হই শিলিগুড়ি হেলঘাট রোড এয়ারভিউ সংলগ্ন লাইফস্টাইল হোটেলের সামনে থেকে সময় সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আগে কয়েক বছর আগে গেছিলাম আমি ডক্টর হিরণময় পাল প্রেসিডেন্ট নর্থ বেঙ্গল ডায়াবেটিস অ্যাওয়ারনেস সোসাইটি আজকের আপনাদের অনুষ্ঠানটা কি এবং মূল মেসেজ কি আজকের অনুষ্ঠান হলো চোদ্দই নভেম্বর হল বিশ্ব ডায়াবেটিস দিবস এটা ফেব্রিক বেন্টিন যিনি ইনসুলিন আবিষ্কার করেছিলেন তার জন্মদিন তার জন্মদিনটাই সারা বিশ্বে ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে হিসেবে পালন করা হয় প্রত্যেক তিন বছরে ডাব্লিউএইচও একটা থিম বানিয়ে দেয় এই দিবসটার জন্য গত চব্বিশ থেকে পঁচিশ ছাব্বিশ তিন বছর থিম থাকবে ডায়াবেটিস প্রত্যেক বছর একটা কোড থিম থাকে এবারে কোড থিম হল ডায়াবেটিস এট ওয়ার্ক আমরা জানি কর্মক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয় খাওয়ার সময় থাকে না ওষুধ নেওয়ার সময় থাকে না এইসব ব্যাপারগুলিতেই লক্ষ্যপাত করার জন্যই অল হেলথ অর্গানাইজেশন এইবারে মুখ্য যে থিম সেটা নিয়েছে নো মোর ডু মোর ফর ডায়াবেটিস অ্যাট ওয়ার্ক সো এটা আমাদের এই সেলিব্রেশন অফ অল ডায়াবেটিস ডে থ্যাংক ইউ ভেরি মাচ আজকে কতজন পার্টিসিপেট করছে অ্যাবাউট সেভেন হান্ড্রেড টুডে সব ডাক্তারবাবুরা ডাক্তার আমি সবাই ডায়াবেটিস যাতে ভালো থাকে অর্থাৎ ওয়েলবিং সেটাও যেন হয় এবারে ওয়ার্ল্ড থিম ডায়াবেটিস উইথ ওয়েলবিং এবং সেই দিকে নজর রেখে আমাদের এই নর্থ বেঙ্গল ডায়াবেটিস অ্যাওয়ারনেস সোসাইটির তরফ থেকে প্রত্যেক বছর যেমন আমরা র্যালি করে থাকি এবারও আমরা র্যালি করছি